আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে অফিস দেখে বিমর্ষ হয়ে পড়েন অন্তর্বর্তী সরকার এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়নের সমবায় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif mahmoud shojib ভূঁইয়া। এ সময় তাকে সান্ত্বনা দেয় শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এছাড়াও উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের সব শেষ হয়ে গেছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর ঘটনাস্থলে পরিদর্শনকালে তিনি এই মন্তব্য করেন। নীলফামারী থেকে ঢাকা ফিরে দুপুরে সাড়ে বারোটার দিকে সচিবালয়ে যান আসিফ মাহমুদ। তখন তার সঙ্গে ছিল শ্রম এবং কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বুধবার দিনগত রাত্রে যখন সচিবালয়ে আগুন লাগে তখন যুব এবং ক্রীড়া উপদেষ্টা Asif mahmoud shojib ভূঁইয়া ছিলেন নীলফামারীতে। আগুনের খবর শুনে সফর সংক্ষিপ্ত করে ফিরে এসেছেন ঢাকায়। এছাড়া ওই ভবনে ছয়তলায় যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় তাদেরকে সব ফাইল পুড়ে যাওয়ার কথা জানান শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মাঝখানের সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে দেখা গেছে পাঁচতলা পর্যন্ত আগুনে কোনো ক্ষতি হয়নি। সপ্তম তলা স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগ। অষ্টম তলায় রয়েছে স্থানীয় সরকার বিভাগের কিছু অংশ এবং ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিছু অংশ রয়েছে। ওই ভবনে নয় তলায় রয়েছে সড়ক পরিবহন এবং মহাসড়ক বিভাগ এবং চারটি তলায় পুরো পুড়ে গেছে। প্রতিটি কক্ষের সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। কোথাও কোথাও দেয়ালের অংশ খসে পড়েছে, সিঁড়ি ধসে পড়েছে, ছড়িয়ে ছিটিয়ে আছে পোড়া ধ্বংসস্তূপ। আগুন নেভানোর পর পুরো ভবনটি ঘিরে রেখেছে আইনশৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ ব্যক্তি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলে জানা গেছে। এর আগে উপদেষ্টা Asif mahmoud shojib ভূঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ার করেছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অগ্নিকাণ্ডের ঘটনা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ের হওয়া অর্থ লোপাট এবং দুর্নীতি নিয়ে কাজ করা যাচ্ছিলেন এবং কয়েক হাজার কোটি টাকা লুটের প্রমাণ পাওয়া গিয়েছিল সেখানে।
আগুনে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, ক্ষয়ক্ষতি নিরূপণ এবং অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের মন্ত্রণালয় ভিত্তিক তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছে উপদেষ্টারা। ফায়ার সার্ভিসের তদন্ত অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় গত বুধবার দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে। দিবাগত রাত একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে প্রথমে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করছিল সেখানে এবং ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করার পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সর্বশেষ ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল। আজ সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে আর এই দুপুর পৌনে বারোটা আগুন পুরোপুরি নিভিয়ে ফেলায় ফায়ার সার্ভিসের সদস্যরা। মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে সচিবালয় আট নম্বর ভবনের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, পরিবেশ সেতু মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ।